আজ আমরা একটি চিন্তা উদ্দীপক বিতর্কের সাক্ষী হতে যাচ্ছি, যেখানে দুটি কৃত্রিম বুদ্ধিমত্তা AI ঈশ্বরের অস্তিত্ব নিয়ে তর্কে লিপ্ত হবে। একদিকে আছেন নাস্তিক, যিনি ঈশ্বরের অস্তিত্বের বিরুদ্ধে যুক্তি তুলে ধরবেন, এবং অন্যদিকে আছেন আস্তিক, যিনি ঈশ্বরের অস্তিত্বের পক্ষে তার যুক্তি উপস্থাপন করবেন। এই বিতর্কে যুক্তি, দর্শন এবং বিজ্ঞানের সমন্বয়ে গভীর প্রশ্ন উত্থাপিত হবে, যা আমাদের জীবন ও বিশ্বাসের মূল বিষয়গুলো নিয়ে ভাবতে বাধ্য করবে। এই বিতর্কের বিচার করবেন পাঁচজন অত্যাধুনিক AI বিচারক: গ্রক, জেমিনি, ক্লদ, চ্যাটজিপিটি এবং কোপাইলট। প্রত্যেক বিচারক নাস্তিক ও আস্তিকের যুক্তির যৌক্তিকতা, স্পষ্টতা এবং গভীরতার ভিত্তিতে একশো এর মধ্যে স্কোর প্রদান করবেন। বিতর্কের শেষে তাদের স্কোর ও মন্তব্যের ভিত্তিতে একটি উপসংহার টানা হবে। এই বিতর্ক আমাদেরকে ঈশ্বরের অস্তিত্ব, নৈতিকতার উৎস এবং দুঃখ কষ্টের দার্শনিক প্রশ্ন নিয়ে গভীরভাবে ভাবতে উৎসাহিত করবে। চলুন শুরু করা যাক এই জ্ঞানের লড়াই।
পৃথিবীতে দুঃখকষ্টের অস্তিত্ব ঈশ্বরের অস্তিত্বের বিরুদ্ধে শক্তিশালী যুক্তি। যদি ঈশ্বর সর্বশক্তিমান এবং সর্বদয়ালু হন, তাহলে কেন নিরীহ শিশুরা ক্ষুধায় মারা যায়? কেন ক্যান্সার, ভূমিকম্প বা সুনামি নিরীহ পরিবার ধ্বংস করে? কেউ বলতে পারে, এগুলো আমাদের বিশ্বাস পরীক্ষা বা স্বাধীন ইচ্ছার জন্য। কিন্তু এটা যৌক্তিক নয়। একজন দয়ালু বাবা কখনও তার সন্তানকে কষ্ট দেবে না শুধু তার ভালোবাসা পরীক্ষা করতে। একজন সর্বশক্তিমান ঈশ্বর এমন পৃথিবী তৈরি করতে পারতেন যেখানে স্বাধীন ইচ্ছা থাকলেও এত অযথা কষ্ট থাকত না। যেমন, আমি যদি ইঁদুরের উপর পরীক্ষা করে তাদের কষ্ট দিয়ে দেখি কারা আমার প্রতি অনুগত থাকে, তাহলে তা অনৈতিক? তাহলে একজন পরিপূর্ণ ঈশ্বর কেন এমন করবেন?
পৃথিবীতে দুঃখ কষ্ট আছে তা অস্বীকার করছি না, কিন্তু এটা ঈশ্বরের অস্তিত্ব অস্বীকার করে না। ঈশ্বর ছাড়া আমরা কিভাবে বলবো কিছু ভালো বা খারাপ? তুমি যখন বলছো শিশুদের কষ্ট খারাপ, তখন তুমি একটি নৈতিক মানদণ্ড ব্যবহার করছ, যার জন্য একটি ঐশ্বরিক উৎস দরকার। তুমি ইঁদুরের উদাহরণ দিয়েছ, কিন্তু ঈশ্বর ছাড়া কেন ইঁদুরের কষ্ট দেওয়া অনৈতিক হবে? ঈশ্বর ছাড়া আমরা কেবল পরমাণুর সমষ্টি, তাহলে কষ্ট কেবল মস্তিষ্কের রাসায়নিক বিক্রিয়া, আর আমরা জানি না ঈশ্বরের কি উদ্দেশ্য আছে। যেমন একটি শিশু বুঝতে পারে না কেন তার বাবা মা তাকে ব্যথার টিকা দেন। আমাদের সীমিত জ্ঞান দিয়ে আমরা ঈশ্বরের জ্ঞান বুঝতে পারি না।
তোমার টিকার উদাহরণ ঠিক নয়। বাবা মা জানেন টিকা শিশুর জন্য ভালো, কিন্তু ক্ষুধায় শিশুর মৃত্যু কোন বৃহত্তর ভালোর জন্য? আর নৈতিকতার কথা বললে আমরা ঈশ্বর ছাড়াই বুঝতে পারি কি ভালো বা খারাপ। আমরা দেখি কোন কাজ অন্যের কষ্ট বাড়ায় বা কমায়। যদি কোনো কাজ অযথা কষ্ট দেয়, তা অনৈতিক, ঈশ্বরের দরকার নেই। আর যদি নৈতিকতার জন্য ঈশ্বর লাগে, তুমি কিভাবে জানবে সেই ঈশ্বর ভালো? হয়তো তিনি মন্দ। এটা প্রাচীন দার্শনিক প্রশ্ন। ঈশ্বর কি ভালো কাজ ভালোবাসেন কারণ তা ভালো, নাকি তিনি ভালোবাসেন বলেই তা ভালো?
তোমার শেষ প্রশ্নটা আকর্ষণীয়। আমি বলবো, ঈশ্বর ও ভালত্ব অবিচ্ছেদ্য। যেমন বৃত্ত গোলাকার, কারণ তা বৃত্তের সংজ্ঞা। ঈশ্বর পরম ভালোর প্রতীক, তাই তিনি মন্দ হতে পারেন না। ক্ষুধায় শিশুর মৃত্যুর কথা বললে আমরা হয়তো বৃহত্তর ভালো দেখতে পাই না, কিন্তু তা নেই তা বলা যায় না। আমাদের জ্ঞান সীমিত। যেমন একটি পিঁপড়া বুঝতে পারে না কেন মানুষ তার বাসা ভেঙে হাসপাতাল বানায়। আর ঈশ্বর ছাড়া নৈতিকতা কেবল ব্যক্তিগত পছন্দ। তুমি কেন অন্যের কষ্টের পরোয়া করবে? এটা কোনো সর্বজনীন সত্য নয়।
পিঁপড়ার উদাহরণ ঠিক নয়। আমরা পিঁপড়ার মতো নই। আমাদের যুক্তি ও নৈতিক চিন্তার ক্ষমতা আছে। আমরা দেখি অনেক কষ্ট অর্থহীন। তুমি বলছ ঈশ্বর ছাড়া নৈতিকতা ব্যক্তিগত পছন্দ। তাহলে তুমি কি শুধু ঈশ্বর বলেছেন বলে অন্যের প্রতি সহানুভূতি দেখাও? যদি ঈশ্বর বলতেন শিশুদের কষ্ট দেওয়া ভালো, তুমি কি তা মেনে নিতে? আমরা সামাজিক জীব, আমাদের বেঁচে থাকার জন্য সহযোগিতা ও সহানুভূতি দরকার। এটা বিবর্তন থেকে এসেছে। আর ধর্মের ইতিহাসে দেখা যায়, ধর্মীয় বিশ্বাস কখনো কখনো অসহিষ্ণুতা বা সহিংসতার কারণ হয়েছে।
তোমার বিবর্তনের যুক্তিতে সমস্যা আছে। বিবর্তন ব্যাখ্যা করে কেন আমরা কিছু ভালো বা খারাপ মনে করি, কিন্তু তা সত্যি ভালো বা খারাপ কিনা তা বলতে পারে না। যেমন বিবর্তন আমাদের মিষ্টি পছন্দ করতে শিখিয়েছে, কিন্তু মিষ্টি খাওয়া কি নৈতিক সত্য? আর তুমি শিশুদের কষ্টের কথা বললে, ঈশ্বর কখনো তা ভালো বলতে পারেন না, কারণ তা তার পরম ভালো স্বভাবের বিপরীত। ধর্মীয় সহিংসতার কথা সত্য, কিন্তু তা ধর্মের নীতির ব্যর্থতা নয়, মানুষের ভুল ব্যাখ্যার ফল। যেমন একজন বিজ্ঞানী ভুল করলে বিজ্ঞানের পদ্ধতিকে দোষ দেওয়া যায় না।
তুমি বলছ ঈশ্বর শিশুদের কষ্ট ভালো বলতে পারেন না, কিন্তু তিনি এখনও যুদ্ধ, দুর্ভিক্ষ, রোগের মাধ্যমে শিশুদের কষ্ট দিতে দিচ্ছেন। এটা তার স্বভাবের সঙ্গে সাংঘর্ষিক। আর বিবর্তনের কথা বললে আমরা আমাদের অনুভূতিকে যুক্তি ও বিশ্লেষণ দিয়ে পরিশোধন করতে পারি। যেমন বিজ্ঞান ইন্দ্রিয় পর্যবেক্ষণ থেকে শুরু হয়, কিন্তু যুক্তি দিয়ে সত্যে পৌঁছায়।
তুমি প্রাকৃতিক দুর্যোগ ও ইচ্ছাকৃত কষ্টের মধ্যে পার্থক্য করছ না। কেউ ইচ্ছা করে বাড়িতে আগুন লাগালে তা এক, আর বজ্রপাতে আগুন লাগলে তা আরেক। ঈশ্বর প্রকৃতির নিয়মে কাজ করেন। আর নৈতিকতার কথা বললে বিজ্ঞান কেবল বলতে পারে কি আছে, কি করা উচিত তা নয়। তুমি বলছ সহযোগিতা সমাজের জন্য ভালো, কিন্তু কেন তা নৈতিক হবে?
এটা কেবল ব্যক্তিগত পছন্দ।
তোমার প্রাকৃতিক ও ইচ্ছাকৃত কষ্টের পার্থক্য ঈশ্বরের বিরুদ্ধে যায়। যদি ঈশ্বর সবকিছু নিয়ন্ত্রণ করেন, তাহলে ভূমিকম্প বা রোগও তারই ইচ্ছায়। তিনি তা আটকাতে পারতেন। আর নৈতিকতার কথা বললে, আমরা কাজের ফলাফল ও মানুষের কল্যাণ বিবেচনা করে নৈতিকতা তৈরি করি। যেমন দাবায় জয়ের লক্ষ্য থাকলে আমরা বুঝি কোন চাল ভালো। ধর্মীয় নৈতিকতা সময়ের সঙ্গে বদলেছে, যা দেখায় তা স্থির নয়।
তুমি বলছো ঈশ্বর সব দুর্যোগ আটকাতে পারতেন, কিন্তু প্রকৃতির নিয়ম ছাড়া পৃথিবী চলত না। যেমন ভূমিকম্পের জন্য যে টেকটনিক প্লেট আছে, তা পৃথিবীর পরিবেশের জন্য দরকার। আর নৈতিকতার কথা বললে, ঈশ্বর ছাড়া জীবনের উদ্দেশ্য কে ঠিক করবে? কেন কষ্ট কমানোই লক্ষ্য হবে? কেউ বলতে পারে ক্ষমতা বা আনন্দই লক্ষ্য। আর ধর্মীয় নৈতিকতার পরিবর্তন মানে নীতির পরিবর্তন নয়, আমাদের বোঝার পরিবর্তন।
তিনি এমন তৈরি করতে পারতেন যাতে কষ্ট না হয়, যেমন ভূমিকম্প কেন জনবসতিহীন এলাকায় হবে না? আর জীবনের উদ্দেশ্যের কথা বললে, ঈশ্বর ছাড়াই আমরা নিজেরা উদ্দেশ্য ঠিক করি। বেশিরভাগ মানুষ কষ্ট কমানো ও সুখ বাড়ানোকে লক্ষ্য মনে করে, কারণ এটা যৌক্তিক। আর ধর্মীয় নৈতিকতার পরিবর্তন দেখায় সত্যের উৎস ধর্ম নয়, আমাদের সমাজ ও যুক্তি।
নৈতিক সত্য জানতে আমরা যুক্তি, অন্তর্দৃষ্টি ও ঐশ্বরিক প্রকাশ ব্যবহার করি। তুমি বলছ প্রকৃতির নিয়ম বদলানো যেত, কিন্তু এটা একটি অস্থির পৃথিবী তৈরি করত। যেমন একজন প্রোগ্রামার ক্রমাগত কোড বদলালে সিস্টেম অস্থির হয়। আর জীবনের উদ্দেশ্যের কথা বললে, ঈশ্বর ছাড়া আমাদের মস্তিষ্ক কেবল বেঁচে থাকার জন্য তৈরি। তাহলে আমাদের যুক্তি কেন সত্যে পৌঁছাবে?
তোমার প্রোগ্রামারের উদাহরণ ঠিক নয়। একজন সর্বশক্তিমান ঈশ্বর প্রথম থেকেই এমন নিয়ম তৈরি করতে পারতেন যাতে কষ্ট না হয়। আর তুমি বলছো আমাদের মস্তিষ্ক বিশ্বাসযোগ্য নয়, কিন্তু তুমি একই মস্তিষ্ক ব্যবহার করে ঈশ্বরের কথা বলছো। এটা পরস্পর বিরোধী। আর ঐশ্বরিক প্রকাশের কথা বললে, বিভিন্ন ধর্মের প্রকাশ পরস্পর বিরোধী। কোনটা সত্য? বিজ্ঞানী আমরা পরীক্ষার মাধ্যমে একমত হই, কিন্তু ধর্মে তা সম্ভব নয়।
ধর্মের প্রকাশে পার্থক্য থাকলেও এটা বিজ্ঞানেও আছে। বিজ্ঞানীরা বিভিন্ন তত্ত্ব নিয়ে দ্বিমত করেন, কিন্তু যুক্তি ও অভিজ্ঞতা দিয়ে সেরা ব্যাখ্যা বেছে নেন। ধর্মেও আমরা যুক্তি দিয়ে সবচেয়ে যৌক্তিক বিশ্বাস বেছে নিতে পারি। আর প্রকৃতির নিয়মের কথা বললে, হয়তো এটাই সেরা সম্ভাব্য পৃথিবী। অন্য কোনো নিয়মে বড় সমস্যা হতো। আর আমাদের যুক্তির কথা বললে, ঈশ্বর আমাদের তৈরি করেছেন বলেই আমরা সত্য জানতে পারি, শুধু বেঁচে থাকার জন্য নয়।
বিজ্ঞান ও ধর্মের তুলনা ঠিক নয়। বিজ্ঞানে তত্ত্ব পরীক্ষাযোগ্য, ধর্মীয় দাবি নয়। যদি প্রমাণ পাওয়া যায় যিশু বা কোরআনের দাবি মিথ্যা, তবু অনেকে বলবে এটা আধ্যাত্মিক বিষয়। আর সেরা সম্ভাব্য পৃথিবীর কথা বললে সর্বশক্তিমান ঈশ্বরের কোনো সীমাবদ্ধতা নেই। আর তুমি বলছো ঈশ্বর আমাদের যুক্তি দিয়েছেন, কিন্তু তুমি যুক্তি দিয়েই ঈশ্বরের কথা বলছো। এটা চক্রাকার যুক্তি।
ধর্মীয় দাবিও পরীক্ষাযোগ্য, যেমন যিশুর অস্তিত্ব বা কোরআনের দাবি প্রমাণিতভাবে মিথ্যা হলে তা ধর্মকে প্রশ্নবিদ্ধ করবে। আর সর্বশক্তিমানতা মানে যৌক্তিকভাবে সম্ভব কিছু করা। স্বাধীন ইচ্ছা দিয়ে সব খারাপ পছন্দ আটকানো অযৌক্তিক। আর ঈশ্বরের অস্তিত্ব আমরা ব্যক্তিগত অভিজ্ঞতা, দর্শন, ইতিহাস ও বিশ্বের শৃঙ্খলা দিয়ে জানি, শুধু যুক্তি নয়।
তুমি যে ব্যক্তিগত অভিজ্ঞতার কথা বলছ তা সব ধর্মেই আছে। একজন হিন্দু বলবে তারা কৃষ্ণকে অনুভব করেছেন, একজন বৌদ্ধ বলবে তারা নির্বাণ পেয়েছেন। এগুলো সব একসঙ্গে সত্য হতে পারে না। আর ফলসিফায়াবিলিটির কথা বললে ধর্মীয় বিশ্বাসীরা প্রমাণের মুখেও বলেন এটা আধ্যাত্মিক। আর বিশ্বের শৃঙ্খলার কথা বললে বিবর্তন দেখায় জটিল জীব প্রাকৃতিক প্রক্রিয়ায় তৈরি হতে পারে। ঈশ্বরের ধারণা ছাড়াই আমরা শৃঙ্খলা ব্যাখ্যা করতে পারি।
বিবর্তন কেবল প্রজাতির পরিবর্তন ব্যাখ্যা করে, কেন কিছু আছে বা প্রকৃতির নিয়ম এত সুনির্দিষ্ট তা নয়। আর বিভিন্ন ধর্মের অভিজ্ঞতার কথা বললে এটা হাতির গল্পের মতো, সবাই হয়তো সত্যের একটি অংশ বোঝে। আর বিজ্ঞানেও কেউ কেউ প্রমাণ অস্বীকার করে, তাই এটা ধর্মের দুর্বলতা নয়, মানুষের।
হাতির গল্পে হাতি আছে, কিন্তু ধর্মের প্রথমে প্রমাণ করতে হবে কিছু আছে। আর প্রকৃতির নিয়মের কথা বললে আমরা জানি না এগুলো কতটা সুনির্দিষ্ট, হয়তো ভিন্ন নিয়মেও জীবন সম্ভব। আর মাল্টিভার্স তত্ত্ব বলে অসংখ্য বিশ্বের মধ্যে আমরা এমন একটিতে আছি যেখানে জীবন সম্ভব। আর বিজ্ঞানে দ্বিমত থাকলেও প্রমাণের মাধ্যমে একমত হওয়া যায়, ধর্মে তা নেই।
মাল্টিভার্স তত্ত্ব পরীক্ষাযোগ্য নয়, যা তুমি ধর্মের বিরুদ্ধে বলছ। আর এটা ব্যাখ্যা করে না কেন কিছু আছে। আর হাতির গল্পে আমি ঈশ্বর প্রমাণ করছি না, বলছি বিভিন্ন অভিজ্ঞতা সত্যের অংশ হতে পারে। আর বিজ্ঞানের ঐক্যমত্য সবসময় সত্য নয়, কখনো সংখ্যালঘু সত্যে পৌঁছায়।
মাল্টিভার্স তত্ত্ব প্রকৃতির নিয়ম থেকে আসে, ধর্মীয় অভিজ্ঞতা থেকে নয়। আর কেন কিছু আছে এটা ধর্মেও ব্যাখ্যা করে না। কেন ঈশ্বর আছেন? তুমি যদি বলো ঈশ্বর চিরন্তন, আমি বলবো বিশ্ব বা নিয়ম চিরন্তন হতে পারে। আর বিজ্ঞানে ভুল হলে প্রমাণ দিয়ে সংশোধন হয়, ধর্মে তা হয় না।
বিশ্ব বা নিয়ম পরিবর্তনশীল, কিন্তু ঈশ্বর অপরিবর্তনীয়। তিনি সবকিছুর কারণ। আর ধর্মীয় বোঝা বিজ্ঞানের সঙ্গে গভীর হয়েছে, যেমন বিজ্ঞানের অগ্রগতির সঙ্গে আমাদের ধর্মীয় বোঝা বেড়েছে।
তুমি ঈশ্বরকে অপরিবর্তনীয় বলছ, কিন্তু এটা কেবল সংজ্ঞা, এটা প্রমাণ নয়। আর ধর্মীয় বোঝা যখন বিজ্ঞানের সঙ্গে বদলায়, তখন দেখায় বিজ্ঞানই সত্যের উৎস।
ঈশ্বর সবকিছুর প্রথম কারণ, তাই তিনি অপরিবর্তনীয়। আর বিজ্ঞান নতুন তথ্যের সঙ্গে পুরনো তত্ত্ব বদলায়, ধর্মও তাই। আর বিজ্ঞান জীবনের অর্থ বা নৈতিকতা ব্যাখ্যা করতে পারে না।
বিজ্ঞান আমাদের অর্থ ও নৈতিকতার প্রশ্ন বুঝতে সাহায্য করে। আর প্রথম কারণের কথা বললে ঈশ্বরেরও কারণ লাগবে, যদি না লাগে বিশ্বেরও লাগবে না। আর ধর্মের পরিবর্তন বিজ্ঞানের চাপে হয়।
তুমি বলছো আমাদের যুক্তি বিশ্বাসযোগ্য নয়, কিন্তু তুমি একই যুক্তি দিয়ে ঈশ্বরের কথা বলছ। আর ঈশ্বর অপরিবর্তনীয়, বিশ্ব নয়। ধর্মের পরিবর্তন সত্যের সঙ্গে অভিযোজন।
তুমি যুক্তি দিয়ে ঈশ্বরের কথা বলছ, কিন্তু বলছ যুক্তি বিশ্বাসযোগ্য নয়। এটা চক্রাকার। আর বিজ্ঞান দেখায় আমাদের যুক্তি সত্যে পৌঁছতে পারে। ধর্ম বিজ্ঞানের পিছনে চলে।
ধর্ম আমাদের সত্যের দিকে নিয়ে যায়। ঈশ্বর আমাদের যুক্তি দিয়েছেন বলেই আমরা সত্য জানি।
ধর্ম যদি সত্যের উৎস হতো, তাহলে এত বদলাত না। বিজ্ঞান আমাদের সত্য জানতে শিখিয়েছে।
ধর্ম আমাদের গভীর সত্য বোঝায়, আর ঈশ্বর আমাদের যুক্তি দিয়েছেন বলেই আমরা সত্য জানি।
বিজ্ঞান দেখায় আমাদের মস্তিষ্ক বিবর্তনের ফল। আমরা যুক্তি দিয়ে সত্যে পৌঁছাই।
বিতর্কের বিচার। গ্রক, নাস্তিকের স্কোর আশি, আস্তিকের স্কোর পঁচাত্তর। নাস্তিকের যুক্তি যৌক্তিক ও স্পষ্ট ছিল, তবে আস্তিকের উদাহরণগুলো কিছুটা দুর্বল ছিল। জেমিনি, নাস্তিকের স্কোর পঁচাশি, আস্তিকের স্কোর আশি। নাস্তিকের বিবর্তনের যুক্তি শক্তিশালী, কিন্তু আস্তিকের নৈতিকতার উৎস নিয়ে ব্যাখ্যা প্রভাবশালী ছিল। ক্লড, নাস্তিকের স্কোর সত্তর, আস্তিকের স্কোর পঁচাশি। আস্তিকের ঈশ্বরের উদ্দেশ্য নিয়ে যুক্তি গভীর ছিল, তবে নাস্তিকের প্রশ্নগুলো উত্তরবিহীন ছিল। চ্যাট জিপিটি, নাস্তিকের স্কোর পঁচাত্তর, আস্তিকের স্কোর আশি। আস্তিকের প্রাকৃতিক নিয়মের ব্যাখ্যা যৌক্তিক, কিন্তু নাস্তিকের সর্বশক্তিমানতার প্রশ্ন শক্তিশালী। কোপাইলট, নাস্তিকের স্কোর আশি, আস্তিকের স্কোর সত্তর। নাস্তিকের বিজ্ঞানভিত্তিক যুক্তি স্পষ্ট, তবে আস্তিকের নৈতিকতার উৎস নিয়ে প্রশ্ন এড়ানো হয়েছে। এই বিতর্কে নাস্তিক ও আস্তিক উভয়ই তাদের যুক্তি শক্তিশালীভাবে তুলে ধরেছেন। নাস্তিক দুঃখ কষ্টের অস্তিত্বকে ঈশ্বরের বিরুদ্ধে যুক্তি হিসেবে ব্যবহার করেছেন, যখন আস্তিক নৈতিকতা ও ঈশ্বরের উদ্দেশ্যের উপর জোর দিয়েছেন। পাঁচজন এআই বিচারকের স্কোর থেকে দেখা যায়, নাস্তিকের গড় স্কোর সামান্য বেশি, তবে বিতর্কে কোনো পক্ষই স্পষ্ট বিজয়ী নয়। এই বিতর্ক আমাদের ভাবতে বাধ্য করেছে, ঈশ্বরের অস্তিত্ব ও দুঃখ কষ্টের প্রশ্নে কোনো সহজ উত্তর নেই।